আজ বিজয়া দশমী, আজ উমার যাবার পালা। আমি এই মুহূর্তে রয়েছি গরলগাছা যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িতে রয়েছি এবং দেখছি মায়ের যাওয়ার আগে তার প্রস্তুতি চলছে এবং মহিলারা সকলে মিলে একে অপরের গায়ে সিঁদুর মাখিয়ে দিচ্ছে, একটা উৎসব পালন করছে। যেহেতু মায়ের আজকে বিদায়ের পালা এবং যে আমি দেখতে পাচ্ছি যে সব মহিলারা কিন্তু মায়ের মুখে যে সিঁদুর লাগিয়ে এবং নিজেদের গালে সিঁদুর লাগিয়ে একটা উৎসব পালন করছে, একটা আনন্দ পালন করছে এবং আগামী বছর আবার হবে এমনটাই মায়ের কাছ থেকে আবেদন চলছে এবং যারা বলছেন যে মা যেন সকলকে সুস্থ রাখে এই কামনাই করছে। আমি কথা বলার চেষ্টা করবো একজনের দিদির সাথে। দিদি, আজকে তো মায়ের যাবার পালা, সবাই এক উৎসব করছেন, একে অপরের গালে সিঁদুর লাগিয়ে দিচ্ছে, কি বলবেন, কেমন লাগছে অনুভূতিটা কি?
হ্যাঁ, একটু দুঃখের, মানে কি বলবো, বছরে মানে মানুষ অপেক্ষা করে এই দিনের জন্যে, কিন্তু যখন দশমী আসে তখন মানে একটু মনটা খারাপও হয়, একটু কষ্টও হয়, আনন্দও থাকে, আবার আসবে।
কিন্তু আনন্দও থাকে।
কি হুম, ব্যাস।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম সঙ্গীতা দে।
হ্যাঁ, খুবই আনন্দিত যে আগামী বছর মা আবার আসছেন। সেই কাউন্টডাউন শুরু হলো। এখন একটু বিষাদ আছে যে এবারের মতন মা যাচ্ছেন, তবে আমরা কয়েকদিন তাকে ভালোবেসেছি, আদর করতে পেরেছি, তাকে প্রণাম করতে পেরেছি, তার কাছ থেকে অনেক কিছু চেয়েছি। বিশেষ করে চেয়েছি প্রতিবার নমস্কার করার সময় যে মঙ্গল করো, চতুর্দিকে মঙ্গল করো। আশা করি আমাদের সকলের ভালো হবে। আমরা আবার ফিরে আসবো, আবার মায়ের সেবা করতে পারবো এবং মাকে আবার আবাহন করে আমাদের মধ্যে আনতে পারবো। তো সবাইকে শুভ শারদীয়া এবং বিসর্জন হয়ে যাবার পরই শুরু হয়ে যাবে আমাদের শারদোৎসব, বিসর্জন হবে আর কি। হ্যাঁ, আসছে বছর আবার হবে।
बहुत खुशी हो रही है, बहुत बहुत खुशी हो रही है, बहुत आनंदित रहा पूरा प्रोग्राम, बहुत अच्छा रहा। इतना सब लोगों ने पूरी तरह से सब तैयारी करके और पूरी श्रद्धा के साथ एक एक स्टेप, एक एक चीज़, एक एक रिचुअल एकदम प्रॉपर किया, जो जैसे शास्त्रों में होता है, जैसे हमारा ट्रेडिशन है, वो पूरा मेंटेन करते हुए एवरीथिंग स्ट्रिक्टली पूरा अच्छे से फॉलो हुआ और सबको बहुत खुशी हुई। जो आए यहाँ पे सबने भोग खाया, खुश खुश गए सारे। सबकी लाइफ में कुछ ना कुछ अच्छा खुशी खुशी का माहौल है, आ रहा है और देवी माँ आके हमारे सब प्रॉब्लम सब दूर करके इतना अच्छा मौसम भी आज अच्छा हो गया है, तो सब बहुत खुश हैं। समय पे वृष्टि रुक गया, हम सब बहुत खुश हैं। Thank you. Sneha, Sneha.
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
DNN এর সকল দর্শককে জানাই বিজয়ের আন্তরিক শুভেচ্ছা।
হ্যাঁ, তবে একটা বলি, মা চলে যাচ্ছে, দুঃখ তো হয়, কিন্তু ওই যে আবার একবার অপেক্ষা যে মা আবার আসবেন, আমরা সেই অপেক্ষায় আবার একটা বছর কাটাবো এবং যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমাদের মা বলুন, আমাদের মেয়ে বলুন, তাদের অপেক্ষায় তারা বাপের বাড়িতে আসবে, আমরা এভাবেই একসঙ্গে হব। তার আসার জন্যই তো এই যে সারা গ্রামের মানুষ, সারা দেশে পুজো হয়, কত জায়গার মানুষ আমরা একসাথে হই, এটা কিন্তু একটা মহামিলন মহোৎসব, তাই বলে আমাদের দুর্গোৎসব। আপনারা সকলে ভালো থাকুন, আবার অপেক্ষা করি সামনের বছরের জন্য।
সবাইকে জানাই শুভ বিজয়া। এখানে খুব ভালো লাগছে মাকে সিঁদুর পরাতে পেরে। শুভ বিজয়া। আমরা আসছি দশঘরা থেকে। দশঘরা থেকে। আমার নাম শ্রেয়া।
আজকে আমাদের মা চলে যাচ্ছেন, আমরা খুব আনন্দ করেছি পুজোর উৎসবে ও আমাদের বাড়িতে 280 বছরের পুজোতে। তো এই পুজোতে আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি এবং প্রত্যেকটা নিয়ম মেনে আমরা কাজ করেছি। আজকে মা চলে যাচ্ছেন, অত্যন্ত মনে কষ্ট হচ্ছে, আগামী বছর আবার দেখা হবে। হ্যাঁ, তো সবাইকে প্রীতি শুভেচ্ছা বিজয়া জানালাম।
অর্থাৎ বুঝতেই পারছেন, আজকে আমরা সকলের সাথে কথা বলে নিলাম এবং মায়ের যাওয়ার পালা দেখতে পাচ্ছেন সবাই আনন্দে উৎসাহে মেতে উঠেছে। দেখতে পাচ্ছি মাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং আর কিছুদিনের মধ্যে মায়ের বিসর্জন হবে। সকলে মিলে একে অপরের এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।